আজকে কিনেই ফেললাম অনেক দিনের প্রত্যাশিত একটা জিনিস। কোথা থেকে কিনলাম চলুন জেনে নেওয়া যাক। বাসায় যদি পুরনো কোনো জিনিসপত্র থাকে এবং অপ্রয়োজনীয় কোনো জিনিসপত্র থাকে, সেগুলো আসলে আমাদের বাসার জন্য একটা বোঝা হয়ে দাঁড়ায়। অনেক সময় ফেলে দিতে হয় বেশিরভাগই, আবার অনেক সময় ফেলে দিতেও ইচ্ছে হয় না। যত পুরনোই হোক, যত অপ্রয়োজনীয় হোক, বাসার মধ্যে একেবারে চিপায় চাপায় ঢুকিয়ে রাখা, ফেলে না দিয়ে, এটা আমাদের বাঙালিদের একটা স্বভাব কিন্তু। তো আমি জানি না আপনাদের এই স্বভাবটা আছে কিনা, আমার কিন্তু আছে। আমার ফেলতে মায়া লাগে, মনে হয় যেন কেন এটা ফেলবো, আচ্ছা রেখে দিই, এটা একটা স্মৃতি। কিন্তু বেলজিয়ামে ওরা যেটা করে, ওরা কোনো স্মৃতি টিতি হামটি টামটি এসব কোনো আবেগ নিয়ে কাজ করে না। ওরা বাসায় যদি কোনো জিনিস ওদের অলরেডি প্রয়োজন ফুরিয়ে যায় বা যদি অনেক পুরনো হয়ে যায়, এখনও ইউজ করা যাবে, এ ধরনের জিনিসগুলো তারা বিক্রি করে দেয়, একেবারে খুব কম দামে বিক্রি করে দেয়, নামমাত্র মূল্যে। এবং সেটা বিক্রি করার জন্য একটা সিস্টেম থাকে, চাইলেই কিন্তু বাসার সামনে নিয়ে বসে পড়তে পারে না। সরকার বছরে দুইটা দিন নির্ধারণ করে দেয়, যার যার বাসার সামনে সেই জিনিসপত্রগুলো নিয়ে তারা বসে। তো এই ক্ষেত্রে যেটা করতে হয়, কিছু নিয়ম তো অবশ্যই আছে। এর মধ্যে এক নম্বর নিয়ম হচ্ছে এখানে নতুন কোনো প্রোডাক্ট সেল করা যাবে না, শুধুমাত্র সেকেন্ড হ্যান্ড প্রোডাক্টই তারা সেল করতে পারবে। এবং দামের ক্ষেত্রে কোনো ধরনের নিয়মকানুন নেই, তারা যা তাদের যা প্রাইস তাদের ইচ্ছা মতো প্রাইস বসাতে পারে। আজকেই সেই দিনটি ছিল, আমি ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার বাসার সামনে আমাদের যে স্ট্রিটটা, সেই স্ট্রিটে আজকে ছিল রোমেল মার্ক। রোমেল মার্ক এই নামকরণ দেওয়া হয়েছে, মানে রোমেল মার্কেট, তার মানে হচ্ছে জাঙ্ক মার্কেট। আপনার বাসায় যত জাঙ্ক আছে সব কিছু নিয়ে আপনি নেমে পড়তে পারবেন এই আপনার বাসার সামনেই এভাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি কি সেল হচ্ছে, সব কিন্তু সেকেন্ড হ্যান্ড এবং যার যার নিজের ইউজ করা। ঘরের ব্যবহার্য হাঁড়ি, পাতিল, চামচ, বাটি থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং। যাদের ছোট বাচ্চা আছে তারা তো তাদের বাচ্চাদের ব্যবহার্য কি বলে এটাকে, কাপড় চোপড়, খেলনা, তারপরে বাটি, প্লেট, চামচ, ফিডার, এভরিথিং তারা নিয়ে এখানে সেল করে। আমার কাছে অবাক লাগে যে এরা কতদিন ধরে এগুলো জমিয়ে রাখে, জমিয়ে দেন এক বছরে একদিন নিয়ে বসে। তো এবং তাদের জুতো, কাপড় চোপড় সব কিছু, এই যে ল্যাপটপ দেখা যাচ্ছে, কার্পেট দেখা যাচ্ছে, তারপরে ওয়ালম্যাট, ফটো, পুরনো মোবাইল, পুরনো ডিভাইস, তারপরে দেখা গেছে যে কাপড় চোপড় তো আছেই, ছাতা, ঘটি, বাটি, বালিশ, গাড়ির চাকা, লোক গাড়ির চাকা, হয়তো ওনার স্পেয়ার কিছু গাড়ির চাকা ছিল, এগুলো এখন আর প্রয়োজন নেই, হয়তো গাড়িটা সেল করে ফেলেছে, কিন্তু তার স্পেয়ার চাকাগুলি রয়ে গেছে, সেগুলো নিয়ে বসেছে। কি নেই, বাচ্চাদের খেলনা, তারপরে বড়দের কাপড় চোপড়, এই যে ব্যাগ দেখুন, স্কুল ব্যাগ, তারপরে হচ্ছে এক্সারসাইজের যা ইনস্ট্রুমেন্ট আছে। আমি তো এটা কিনেছি, আপনাদেরকে দেখাবো, আমি শেষের পার্টে আছি। আমি কিন্তু এটা কিনেছি, কারণ আমার মনে হয়েছে যে সে দোকানে গিয়ে তো আমাকে কিনতেই হবে, এবং এটা দেখলাম যে তার একেবারে নতুন, সে ইউজ বললো যে আমি এটা ইউজ করিনি, কিনেছি যা, কিন্তু আসলে আমার ইউজ করা হয়নি। তো সেটা ফিফটি পার্সেন্টে সে সেল করে দিল, আমিও নিয়ে নিলাম যে ভাবলাম ঠিক আছে, বাসার পাশেই যেহেতু বাসায় ঢোকাতেও ইজি হবে, সেই দোকান টোকান থেকে কিনে আনা অনেক ঝামেলা। তারপরে এই যে বাচ্চাদের লেগো দেখা যাচ্ছে, পুরনো টেলিফোন সেট, তারপরে প্রিন্টার, ফটো মেশিন, মানে কি নেই আপনারা দেখলে। সাইকেলও বিক্রি হয়, সাইকেল, তারপরে অনেক সময় গাড়িও বিক্রি হয়, মানে বড়দের গাড়ি, ওটা অবশ্য অন্য মার্কেট থাকে, পুরনো গাড়ি, বড় গাড়ি। আর বাচ্চাদের তো আছে কাপ প্লেট, কি নেই দেখুন। আমি মানে বলে বোঝাতে পারবো না যে ওরা কতটা কি বলে মানে কতটা ধৈর্যশীল যে এই ছোট ছোট জিনিসগুলো নিয়ে ওরা এসে এগুলোকে আবার এত সুন্দর করে গুছিয়ে নিয়ে বসেছে ছড়িয়ে ছিটিয়ে। এবং এমনও হয়েছে যে একটা জিনিস হয়তো নতুনই রয়ে গেছে, ওরা ইউজ করেছে কিন্তু একেবারে নতুনের মতোই রয়ে গেছে। কাপড় চোপড়ও আছে, অনেক বাচ্চাদের কাপড় চোপড় ছোট হয়ে যায়, সেগুলো তো আর ফেলে দেওয়া যায় না। তো সেই ক্ষেত্রে ওরা যেটা করে এখানে এনে হয়তো পাঁচ টাকার জিনিসটা পঞ্চাশ পয়সাতেও বিক্রি করে। এমনও হয় যেমন এই যে সাইকেলটা, সাইকেলটা হয়তো সে কিনেছে থ্রি হান্ড্রেড ইউরো দিয়ে, সে এখানে বিশ ইউরো দিয়ে সেল করে দিচ্ছে। তারপরে মেয়েদের যে হ্যান্ডব্যাগগুলো যে সেল করে, এগুলো হয়তো দেখা গেছে একশো দেড়শো ইউরো দিয়ে কিছু ভালো মানের ব্যাগ, ওগুলো একেবারে মানে এখনও নতুন আছে দেখতে, সেগুলো দেখা গেছে যে পাঁচ ইউরো দশ ইউরো দিয়ে সেল করে দিচ্ছে। আসলে ওদের ইনকামটা মেইন না, মেইন হচ্ছে তাদের মানে জাঙ্ক ক্লিনিং বাসা থেকে, এগুলো চলে মানে সেল করতে পারলেই ভালো, এটা এগুলো বিদায় দিতে পারলেই ভালো, নামমাত্র মূল্য ওরা ছেড়ে দেয়। তো এই যে এটা হচ্ছে একটা বাচ্চাদেরকে ক্যারি করার কার সাইকেল। যেসব বাবা মা দেখা গেছে যে দুটা তিনটা বাচ্চা নিয়ে স্কুলে যেতে হয় বা একটা বাচ্চা নিয়ে যেতে হয়, তাদের হয়তো গাড়ি নিয়ে যাওয়াটা টাফ, গাড়ি ওখানে গিয়ে পার্ক করাটার হয়তো এনাফ জায়গা থাকে না, তখন তারা এই ক্যারিয়ারগুলো দিয়ে বাচ্চাদেরকে স্কুলে আনা নেওয়া করে। আমি মনে করি এটা খুবই ইজি। আসলে আমি ভয় পাই না, হয় আমি ওগুলো একটা নেওয়ার ইচ্ছা ছিল। তারপরে খাবার দাবার তো থাকবেই, যে কোনো স্ট্রিটে মানে কোনো ধরনের মেলা হলে বা কোনো ধরনের বাজার হলে, হাট বাজার হলে খাবার তো থাকবেই। তো তারপরে ও এয়ার কুলার ছিল, তারপরে প্রেশার কুকার, তারপরে এই যে ছোটো ছোটো, আমার এই বাটি সেটটা খুবই ভালো লেগেছিল, খুব সুন্দর, খুব কিউট ছিল। মাত্র দুই ইউরো, অথচ এটা হয়তো সে বাজার থেকে দেখা গেছে যে কমপক্ষে থার্টি ইউরো দিয়ে কিনেছিল, তো দুই ইউরো, এবং এটা একেবারে নতুন আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ওরা যখন সেল করে তখন কিন্তু আপনি দামাদামিও করতে পারবেন। মানে দুই ইউরোর থেকে আপনি যদি বলেন যে না এক ইউরো, ওরা বলবে যে ওকে নিয়ে যা। মানে মোট কথা হচ্ছে ছাইরা দেমা কান্দা বাচি টাইপের, যে নিয়ে আমার উদ্ধার কর, এরকম একটা ব্যাপার। কারণ ফ্রি দিলেও তো হয়তো অনেকে নিতে, হ্যাঁ এখানে অবশ্য আপনি যদি ফ্রি দিতে চান সেটারও কিন্তু একটা নিয়ম আছে। আপনি জাস্ট গ্রাতিস বা ফ্রি লিখে আপনার বাসার সামনে যদি রেখে দেন, তাও সবসময় না, একটা নির্দিষ্ট সময়ের মধ্যে রাখতে হবে। রেখে দিলে এটা যদি ওরা নিয়ে যায়, কেউ বাইরের লোকজন নিয়ে গেল, না হয় হয়তো আপনি বাসায় আবার এনে ঢুকিয়ে রাখতে হবে, এটা কিন্তু ওই ওখানে ফেলে রাখা যাবে না। তো এখানে অনেক কিন্তু দেখা যায়, অনেক একেবারে টিভি, সোফা বা ডাইনিং টেবিল বা দেখা গেছে যে ম্যাট্রেস বা বাচ্চাদের খেলনা, অনেকে এভাবে রোমেল মার্কেটে যদি ওরা সেল করতে না চায় তখন তারা জাস্ট তাদের বাসার সামনে লিখে লিখে রাখে যে you may take with you অথবা ফ্রি বা এদেশের ভাষায় গ্রাতিস বা এদেশের ভাষায় ও মেয়েতে নেমেন, মানে কিছু একটা লিখে দেয় যেন মানে মানুষজন বুঝতে পারে যে হ্যাঁ এটা আমি ফ্রি নিয়ে যেতে পারবো, এখানে কেউ কিছু বলার নেই। অনেক নতুন নতুন জিনিসও দেখি যে এটা লেখা থাকে।
এই তো অবশেষে নিয়ে চলে এলাম আমার সেই কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত সেই যন্ত্রটি, যেটি কিনা আমি চাচ্ছিলাম। জানি না কতটা এটা ইউজ করা হবে, বাট মহিলা বলল যে এটা একেবারেই নতুন। আমি ভাবলাম যে ঠিক আছে নিয়ে নিই, যেহেতু বাসার কাছেই, তো এই ভদ্রলোক বাসায় পৌঁছে দিয়ে গেছে। তো যাই হোক, আজকে আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই সুন্দর একটি কমেন্ট লিখে জানাবেন। আসলে বাসার জাঙ্ক ক্লিন করার জন্য এটা খুবই সুন্দর একটা সিস্টেম। আমি থিঙ্ক করছি যে আমিও এটা একবার করব এবং ওই টাকাটা আমি কোথাও দান করে দেবো। এটা এক সেন্সে ভালো কিন্তু, তাই না? তো যাই হোক, যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
अभी तो मैं स्लिम हो जाऊंगी। <laughs>